বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ইউটিউব চ্যানেল Arisha kitchen থেকে বলছি। আজ আমি রান্না করব বড় মাছের ঝাল ঝাল ভুনা। আমার নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন এবং বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করুন। চ্যানেলটাকে আমার বহুদূর নিয়ে চলুন। আপনারা এই মাছের ভুনাটা দেখতে থাকুন। পেস্টটা আমার তেলানি করা হয়েছে। এখন আমি মশলা দিব। বাটা মশলা দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, সামান্য একটু হলুদ দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে কষে নেব। সামান্য একটু পানি দেব। এরপর পরিমাণ মতো গুঁড়ো ঝাল দিব। একটা তেজপাতা দিলাম। এরপর মাছটা আমি দিব। তারপরে এগুলো ভালোভাবে কষে নেব। এরপর কয়েকটা কাঁচামরিচ দিলাম। মাছটা প্রায় আমার রান্নাটা প্রায় আমার শেষের পথে। রান্নাটা আমার শেষ। এইভাবে আমি নামিয়ে নিলাম। আপনারা একবার হলে এইভাবে বাসায় ট্রাই করবেন। দেখো আপুরা, সুন্দর একটা কালার এসেছে এবং অসাধারণ একটা গন্ধ। বাই।